আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, যে না থাকলে, যিনি না হলে এই দুনিয়াতেই আমরা আসতে পারতাম না, যার মাধ্যমে দুনিয়ায় আসা। অনেকেই জীবন সংসার করতে যে এই কথাটা বারবার ভুলে যায় সে কোথা থেকে এসেছে। একজন মা প্রতি তার দায়িত্ব কর্তব্য তার সন্তানের। সন্তান যখন বড় হয় মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, যেমন তার স্ত্রী সন্তানের প্রতি করে। কিন্তু অনেকেই সংসার করতে যেয়ে বলে যে স্ত্রীর জন্য, সন্তানের জন্য আমি মাকে ভুলে যেতে হচ্ছে, মার দায়িত্ব কর্তব্য পালন করতে পারতেছে না, তাহলে সংসার ভেঙে যায়। ভেঙে ফেলেন ওই সংসার, ছেড়ে দেন ওই বউকে। যে বউ মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে পারে না, ওই বউ রাখার দরকার নেই। আইনগতভাবে, সামাজিকভাবে, ন্যায়গতভাবে তাকে রিমুভ করে দেন। আর আপনি যখন কোনো স্ত্রীকে গ্রহণ করবেন, বুঝে শুনে সেই স্ত্রীকে গ্রহণ করবেন। All that glitter is not gold. চকচক করলেই সোনা হয় না, সুন্দর হলে পরেই সেই মেয়ে সুন্দরী হয় না। মানুষের আচার ব্যবহার, কর্মক্ষেত্র সবকিছু দেখে, তার বংশ সমাজ দেখে তারপরে বিয়ে শাদী করবেন। তাহলে অবশ্যই তাকে দায়িত্ব কর্তব্য পালন করতে হবে আপনার প্রতি, একই সাথে তার স্বামীর প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। স্বামীর প্রতি যখন দায়িত্ব কর্তব্য পালন করবেন তখন তখন আপনার ওই সমাজে কোনো, ওই সংসারে কোনো অশান্তি হবে না। যখন আপনি স্বামীর প্রতি অনেক আনুগত্য না প্রকাশ করবেন, তার সাথে বেয়াদবি করবেন, তখন আপনার সংসারে অশান্তি হবে। অতএব আপনার দৃষ্টি রাখতে হবে আপনার মার প্রতি আপনি কতটুকু দায়িত্ব কর্তব্য পালন করতে পেরেছেন। আপনার দায়িত্ব কর্তব্য যখন সঠিক থাকবে, আপনার মা দোয়া আপনার সাথে থাকবে। অতএব ওই যে সংসারের দোহাই দিয়ে সংসার ভেঙে যাবে, এই দোহাই দিয়ে মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতেছেন পারতেছেন না, বাপের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে পারতেছেন না, এটা ভুলে যান না। আজকে এই পৃথিবীতেই আসছেন মার জন্য। আপনি যতই হজ করেন, যতই মসজিদে যান, নামাজ পড়তে পড়তে কপালে তিলক করে যান, কোনো লাভ হবে না যদি আপনার জীবনে আপনার মা না থাকে। অতএব এখনো যার মা বেঁচে আছে, সময় থাকতে মার কাছে যান, মার দোয়া নেন, মার সাথে সম্পর্ক স্থাপন করেন, সংসারের দোহাই দিয়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।